বাংলার তাজমহল বা বাংলার পিরামিড দেখতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিছু ইনফরমেশনস নিয়ে চলে আসলাম আমি লিটন। চলেন ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম সোনারগাঁও, আর এখানে এসেই হচ্ছে আমরা দেখি যে একটা টিকিট কাটতে হবে এবং জনপ্রতি টিকিট হচ্ছে দেড়শো টাকা করে, এবং একটা টিকিটে আপনারা তাজমহল আর পিরামিড দুইটাই দেখতে পারবেন। হ্যাঁ, তবে যদি আপনারা চান যে না শুধু আমরা তাজমহল দেখতে চাই বা পিরামিড দেখতে চাই, সেজন্য আলাদা করে কোনো টিকিট কাটতে হবে না। একটা টিকিটে আপনারা দুইটা ঘুরতে পারবেন এবং পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট এখানে লাগবে না। সো আমরা প্রথমে হচ্ছে, আর এই টিকিটগুলো কিন্তু আপনাদের তাজমহলের ওইখান থেকে কাটতে হবে, এটা পিরামিডের এখানে কোনো টিকিট কাটা যায় না। তাজমহলের ওইখানে প্রথমে টিকিট কেটে আপনারা তাজমহল ঘুরে তারপর হচ্ছে পিরামিড দেখতে আসতে পারবেন। আর এখানে এটা ছিল হচ্ছে বেহুলার বাসর ঘর। অনেক ফানি ফানি জিনিস ছিল, বাট মানে আহামরি দেখার মতো কোনো কিছু ছিল না। আর এখানে কাজ চলতেছিল, এখানে এখনও সম্পূর্ণ হয়নি কাজ। আর হ্যাঁ, এটাই যে মানে আহামরি দেখার মতো কিছু নেই। এখানে ক্ষুদিরামের ফাঁসির যে একটা মুভির ভিডিও এখানে দেওয়া ছিল, অনেকেই এখানে বসে বসে মুভি দেখতেছিল, বাট আমরা দেখি নাই। আমরা খুবই কম টাইম নিয়ে হচ্ছে গিয়েছিলাম। আমরা একটা বিয়েতে গিয়েছিলাম, ওইখান থেকে শুধু এটা কাছে ছিল তাই ওইখানে ঘুরতে যাওয়া হয়েছিল। এর আগেও যেহেতু আমি অনেকবার গিয়েছি তাই আমার এত ইন্টারেস্ট ছিল না, তারপরও বাচ্চাদেরকে আসলে নিয়ে যাওয়ার জন্য আবার যাওয়া হলো। দেন আমরা একটু ট্রেনে ঘুরে টুরে দেন আবার একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম কিছু। আর এটা ছিল পিরামিডের ভিতরে যে মমিগুলো ছিল সেটার ভিডিও ক্লিপস, যদিও এগুলো সবগুলোই হচ্ছে মাটির তৈরি, এখানে রিয়েল কোনো কিছুই আসলে নেই। তবে বেশ ভয়ানক, এটার ভেতরে ঢুকলে একদম নিজে অন্ধকার আর বেশ ভয়ানক, তাই আছে বাচ্চারা হচ্ছে একটু ভয় পেতে পারে, তবে ভালো লেগেছে। কিন্তু আহামরি অনেক কিছু বা অনেক রাইডস আপনারা এখানে পাবেন না। তবে যদি আপনারা সোনারগাঁও কাছে থাকেন সেক্ষেত্রে আপনারা যেতে পারেন, সেটা আমি সাজেস্ট করতে পারি। কিন্তু অনেক দূর থেকে মানে অনেক এক্সপেকটেশনস নিয়ে যদি আপনি এখানে আসেন তাহলে আমি বলবো যে আপনারা নিরাশ হবেন। এত এক্সপেকটেশনস নিয়ে আসা যাবে না। এই তো, এই যে শুধু দুইটা রাইডই ছিল, একটা ছিল ট্রেন আর ছিল নৌকা, এই ছিল, আর কিছুই ছিল না। কেমন লাগলো জানাবেন।